লোকসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার খানাকুলের পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বারবাউন এলাকায় পথসভা করল সিপিআইএম। এখানে উপস্থিত ছিলেন সিপিআইএমের ছাত্রনেত্রী তথা শ্রীরামপুর লোকসভার প্রার্থী দীপ্সিতা ধর। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জি, দিলীপ ঘোষ, নীলরতন দোলুই, ভজহরি ভূঁইয়া, পরেশ পাল সহ সিপিআইএমের নেতাকর্মীরা। পথসভা থেকে দীপ্সিতা পাল কি বললেন শুনুন।
রায় কান্তি গাঙ্গুলির বিরুদ্ধে জিতেছিলেন। কান্তি গাঙ্গুলিকে আমরা চিনি না? পারে না। ওই লোকজনের কাঁধে ভর দিয়ে ওই বাঁধগুলো মেরামত করতে ওই জলের মধ্যে নেমে যান। যাকে মানুষ ভোট দিলেন দেবশ্রীকে, দুহাত ভরে আশীর্বাদ দিলেন, ভোট দিয়ে জেতালেন, এমএলএ করলেন, নেতা করলেন। ওই বৃষ্টির দিনে, যন্ত্রণার দিনে, কষ্টের দিনে যখন মানুষের ঘরগুলো ভেঙে গেল, বন্যা হলো, ওই দেবশ্রীর টিকি ওরা দেখতে পায়নি। যখন সুন্দরবনের মানুষ বেঁচে থাকার জন্য লড়ছেন, তখন দেবশ্রী দেবী কোলে কুকুর নিয়ে, বিড়াল নিয়ে, কুকুর বিড়ালদের জন্য কলকাতার রাস্তায় মিছিল করছিলেন। কেন বলছি এই কথা? এটা পুরনো কথা। এগুলো বলছি কারণ আমরা সাধারণ মানুষ ভুলে যাই, মনে থাকে না আমার। মনে হয় নির্বাচনের আগে ওই গ্ল্যামারাস লোকজন, চকচকে মুখ, চকচকে গা, চকচকে চুল, গাড়ির ওপর থেকে এসে হাত নাড়বে, চশমা পরে, সানগ্লাস পরে আপনার সঙ্গে হাত মেলাবে, মা বোনদের সঙ্গে একটু সেলফি তুলবে, হাত তুলবে, আর আমরা আপনার মনে করবো দেখেছো কত ভালো লোক গো, সেলিব্রিটি মানুষ, তবু আমার সাথে ফটো তুলে গেল, আমরা তাদের ভোট দিয়ে দেবো। আমরা বলছি সেলিব্রিটি সেলিব্রিটি দিয়ে আর হবে না। যদি পশ্চিমবঙ্গে ওকে বাঁচাতে হয়, আমার আপনার পরিবারের ছেলে মেয়েকে বাঁচাতে হয়, তাহলে ওই সেলিব্রিটি সেলিব্রিটি ছাড়ুন, এই লাল ঝান্ডায় আসুন। লাল ঝান্ডার চেয়ে বড় সেলিব্রিটি আর কেউ হয় না, লাল ঝান্ডার চেয়ে বড় হিরো হিরোইন আর কেউ হয় না। লাল ঝান্ডার উপর ভরসা রাখুন। লাল ঝান্ডাই তো আমাদের মায়ের মতো, কষ্টের দিনে দুঃখের দিনে বাঁচিয়ে রেখেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।